আছে যে আমি ডাকছি, আমার ডাকে আপনারা আসছেন, আপনারা ডাকলেও আমরা যাই। গ্রামে একটা বাড়িতে যখন আগুন লাগে তখন সব বাড়ির মানুষ আসে, আগুন নিভানোর জন্য আসে। কেন আসে? ওই আন্তরিকতাটুকু আমাদের মধ্যে আছে। আমি জানি যে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছি আজকে সেটা হচ্ছে একটা প্রার্থীর বিষয় বা একটা ভোটের বিষয়, যে ভোটটা ধানের শীষের জন্য, বিএনপির প্রার্থীর জন্য, বিএনপির জন্য। কেন আমরা বলতেছি? আচ্ছা, আজকে যদি ধরেন যে তাজবিরুল ইসলাম এমপি হলো, এমপি হলে আমার তো ব্যক্তিগত কোনো প্রয়োজন নাই মনে হয় খুব একটা তার কাছে। আমি তার কাছে 5 কেজি চালের জন্য যাব না, 2 কেজি ডালের জন্য যাব না। আমার প্রয়োজন কি? আমার গ্রামের মানুষ, আমার এই অংশের মানুষগুলো যাদের প্রয়োজন তাদের প্রয়োজনটা যেন ফিল আপ হয়, তাদের চাহিদাটা যেন পূরণ হয়, এটাই হলো আমার প্রয়োজন। আমি ঠিক এই কারণেই আজকে আসছি আপনাদের কাছে। আমরা অনেক পিছিয়ে আছি অনেক জায়গা থেকে। আমরা যে এখানে বসবাস করি, আমরা মনে করি দুই বেলা দুই মুঠো ভাত খাইছি, ভালো আছি, কিন্তু অন্যান্য জায়গার থেকে, বাংলাদেশের অন্যান্য জায়গা ধরেন কুমিল্লা, নোয়াখালী, ঢাকা, এইসব জায়গার থেকে আমরা অনেকভাবে পিছিয়ে আছি। এই পিছিয়ে থাকার কারণ কি? আমরা নেতা নির্বাচন করতে ভুল করি। যার নেতৃত্বে আমাদের এই জায়গাগুলো ডেভেলপ হবে, উন্নয়ন হবে, সেই নেতাটা আমরা নির্বাচন করতে বরাবরই ভুল করছি। ওই যে উনি বলে গেছেন, সরকার হয় একটা, আমরা ভোট দেই আরেকজনকে, হয় নৌকা আমরা দেই লাঙ্গলকে, হয় লাঙ্গল আমরা দেই নৌকাকে। তখন হয় কি, এই লোকটা তো ওই সরকারের কাছে গিয়ে দাবি আদায় করে নিয়ে আসতে পারে না, বলতে পারে না, সে তো উল্টে রাস্তার এমপি, সে গিয়ে বলতে পারে না যে আমার এলাকার জন্য দিতেই হবে। তো আমরা এবার যেরকম সারা বাংলাদেশে একটা জয় জয় আকার উঠছে কিসের? ধানের শীষের। তো আমরা যদি এবার ভুল করে অন্য কোথাও ভোট দেই, সেটা আমাদের এই এলাকার উন্নয়ন আবার ক্ষতিগ্রস্ত হবে। আমাদের রাস্তা হবে না, আমাদের শিক্ষার উন্নয়ন হবে না, আমাদের চিকিৎসার উন্নয়ন হবে না। এই যে একটা হসপিটাল আছে, ভালো চিকিৎসা হয় ওখানে? সরকারি হসপিটাল হয় না। তো বিএনপি যদি ক্ষমতা আসে, বিএনপির পক্ষ থেকে তাজবির সাহেব অলরেডি বলেছে এই হসপিটালটাকে আরো বড় করবে এবং এখানে যাতে প্রপার ট্রিটমেন্ট পাওয়া যায় সে ব্যবস্থা করবে। শুধু তাজবির সাহেব না, বিএনপির দলটা যে এখন পরিচালনা করতেছে তারেক রহমান, উনি বলছে, শিক্ষার কথা বলছে, চিকিৎসার কথা বলছে, খাদ্যর কথা বলছে, ফ্যামিলি কার্ডের কথা বলছে, কৃষক কার্ডের কথা বলছে। কৃষক কার্ড পেলে কি হবে? আমাদের অধিকাংশ পরিবারেই কৃষি কাজ করি আমরা, জমি জমা আছে। কৃষক কার্ডের বিনিময়ে কি হবে? ওই কার্ড দেখায় একজন কৃষক ভর্তুকি মূল্যে, মানে সারের ধরেন যে দাম, বীজের যে দাম, তার থেকে তুলনামূলক কম দামে সার বীজ নিশ্চিত করে দিবে, পাবেন উনি অর্ধেক দামে। এবং এই যে পরিবারের ফ্যামিলি কার্ড যেটা, এই ফ্যামিলি কার্ডটা কে পাবে? ওই পরিবারের যে গৃহিণী, মানে ধরেন যে আপনার স্বামী বা আমার, মানে আরেকজনের স্বামী পাবে না, যে স্ত্রী ওই পরিবারের, উনি পাবেন এই কার্ডটা। এই কার্ডে 2500 টাকা মূল্যমানের দ্রব্য সামগ্রী অথবা টাকা, এইটা প্রতি মাসে তাকে ভর্তুকি দিবে এই সরকার। বিএনপি সরকার যদি গঠন করে প্রতি মাসে এই টাকাটা করে তাকে আলাদা করে দেয়া হবে, অথবা ওই টাকার সমপরিমাণ দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, তেল এইসব মিলে 5টা প্রোডাক্ট সম্ভবত। তো আমাদের নিজেদের প্রয়োজনে, আমাদের নিজেদের স্বার্থে আমরা ওই প্রার্থীকেই বেছে নেব বা ওই প্রতীককেই বেছে নেব যারা সরকার গঠন করতে আগায় আছে। তাদেরও যেমন প্রয়োজন আমাদের ভোটের, আমাদেরও প্রয়োজন তাকে সরকার গঠন করা। সে সরকার গঠন করতে পারলে আমরা এই ফ্যাসিলিটিগুলো পাবো, আর যদি না পারে তাহলে তো এই ফ্যাসিলিটিগুলো পাবো না। মাঝখানে অনেকেই আসবে, অনেকেই আমাদেরকে বিভিন্নভাবে বুঝাবে, আমাকে ভোট দেন, আমাকে ভোট দিলে এই করব সেই করব। আরে বাবা, এত বছরে তুমি কিছুই করো নাই, তোমাকে ভোট দিলে তুমি সব করে ফেলবা। এটা কি বিশ্বাসযোগ্য কথা? এটা বিশ্বাস হয়?
না।
যে করছে, এই যে আমাদের উলিপুরে মাতৃমঙ্গল দেখেন, কে করছে? ওনারাই করছে। এই যে চশমা পরে আছি, চোখের প্রবলেম হলে কোথায় যাই আমরা?
চক্ষু হাসপাতাল।
চক্ষু হাসপাতাল। কারা করছে?
ওনার কাছে।
ওনারাই করছে। তো যারা আমাদের সুখে দুঃখে পাশে আছে, পাশে ছিল, আমরা তো তাদের সাথেই থাকবো। এই যে বন্যা হয়, আমাদের নাগড়াকুড়ের ওই পাশে ডুবে যায়, বন্যায় বছরের পর বছর যারা ত্রাণ নিয়ে আসছে, যারা কাজ করছে নিজ উদ্যোগে, সরকারি কোনো সুবিধা ছাড়াই, তারা তো এরাই, তারা তো এই বিএনপির ক্যান্ডিডেট। আমরা কাকে ভোট দেবো? আমরা দিলে তাদেরকেই দেবো যারা সরকারে না থাকিও আমাদের পাশে ছিল। আমরা তো তাদের জন্যই কাজ করব। এই যে শীত আসে, গরিব মানুষের কষ্ট হয়, হয় না? একটা শীত বস্ত্রের দরকার হয়, কে করছে? এরাই তো করছে, এই বিএনপির লোকজনই তো করছে।